বিভিন্ন নদ নদীতে পানি বাড়ায় প্রতি বছরের মতো এবারও বন্যা আতঙ্ক নিয়ে সময় পার করছেন সুনামগঞ্জের ভাটি অঞ্চলের মানুষ। গত তিন দিন ধরে সুনামগঞ্জে অব্যাহত রয়েছে বৃষ্টিপাত। পাশাপাশি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বাড়ছে জেলার সকল নদ নদীর পানি। যদিও পানি উন্নয়ন বোর্ড বলছে এখন পর্যন্ত জেলায় বন্যার কোনো শঙ্কা নেই। জেলা পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জের সুরমা নদীর পানি আটাশি সেন্টিমিটার বেড়ে বিপদসীমার একশো বিরাশি সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি এই জেলায় গত চব্বিশ ঘন্টায় ছিয়াশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে দ্রুতগতিতে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা আতঙ্কে আর উৎকণ্ঠায় সময় পার করছেন জেলার সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা। প্রতি বছরের ন্যায় বন্যায় তাদের কষ্টের শেষ থাকে না, কিন্তু এ ব্যাপারে কর্তৃপক্ষ উদাসীন বলে অভিযোগ করেন বাসিন্দারা।
সুনামগঞ্জে বৃষ্টি হচ্ছে, পাহাড়ি ঢল, বন্যা খুব আতঙ্কে আমরা আছি। যদি বন্যা হয়ে যায় তাহলে আমরা আশ্রয়কেন্দ্রে যেতে হবে। বন্যা হলে আমাদের যাতায়াত অসুবিধা, বিশুদ্ধ খাবার পানির অসুবিধা, আমাদের চলাফেরা দিন দিন অসুবিধা, আমাদের বাসা বাড়িতে পানি ঢুকে যায়, তখন খুবই কষ্টের মাঝে আমাদের দিন কাটবে।
আমরা প্রতি বছরই বন্যা হয় এবং পানির যে আশঙ্কা, মেঘ দিয়ে বৃষ্টি হওয়ার, এরকম প্রতি বছর আমরা ভোগান্তি ভুগি এবং পানি বললে আমরা মানুষের বাইরে গিয়া ভোগান্তি থাকি এবং প্রতি বছরে এরকম কষ্ট কম লাগে। আমরা পানি যে আশঙ্কা বাড়ে, বন্যা বাড়ে, এরকম আমরা খুব আতঙ্ক থাকি।
সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার বলেন, সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ সকল নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এখনও জেলার সকল হাওরে পানি ধারণের যথেষ্ট জায়গা আছে।
আমাদের যে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী যেটা রয়েছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, সেই অনুযায়ী বৃষ্টিপাত হচ্ছে। তবে বা ভারী যে বৃষ্টিপাত সেটা কিন্তু আসলে অনেক সময় দেখা যায় তিনশো মিলিমিটার মতো হয়ে থাকে। তাই এখন যেহেতু বৃষ্টির রেঞ্জটা একশো একশো থেকে দুশো ভিতরে রয়েছে, সেক্ষেত্রে আমাদের আতঙ্ক হওয়ার কিছু আতঙ্কিত হওয়ার কিছু নেই। কারণ এখন আমাদের নদীর পানি বাড়লেও সেক্ষেত্রে দেখা যাচ্ছে হাওরগুলো অনেকাংশই পর্যাপ্ত ধারণ ক্ষমতা রয়েছে এবং এই নদীর পানিগুলো হাওরে প্রবেশ করবে। সেক্ষেত্রে যে আমাদের আগাম বন্যা বা ফ্লাডের যে আশঙ্কা সেটা এই মুহূর্তে আমরা আশা করছি না।
বর্ষা মৌসুমে অতিরিক্ত বৃষ্টিপাত আর সেই সঙ্গে পাহাড়ি ঢলে প্রতি বছর হাওরাঞ্চলের মানুষের কষ্টের সীমা থাকে না। গেল বছরের ফসল ও বসতবাড়ির ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই আবার বন্যাতঙ্ক। তাই এলাকাবাসীর দাবি স্থায়ী বাঁধ নির্মাণ। News desk, Sarabangla.